এই যে ওনার নাম হচ্ছে ফারুক ইসলাম। আপনার নাম তো ফারুক ইসলাম, তাই না?
জি।
আপনার বাবার নাম?
মোহাম্মদ কসিমুদ্দিন শেখ।
মোহাম্মদ কসিমুদ্দিন শেখ। গ্রামের নাম কি?
মাধাইনগর।
মাধাইনগর কোন পাড়া?
মাধাইনগর দক্ষিণ পশ্চিম পাড়া।
দক্ষিণ পশ্চিম পাড়া। তো এই যে একটা আপনার দেখতেছি আপনার অসুস্থ মনে হচ্ছে, আপনার কি সমস্যা হয়েছিল?
অ্যাক্সিডেন্ট করছি।
অ্যাক্সিডেন্ট করছিলেন?
জি।
কিসের সাথে?
আমি প্রাইভেট কাটেছিলাম মাইকোতে।
মাইকতে ছিলেন। কোন দেশে?
সৌদিতে।
সৌদিতে গেছিলেন, তাই না?
জি।
ওখানে যা আপনি অ্যাক্সিডেন্ট করে কোমর থেকে পা পর্যন্ত একদম অবশ হয়ে গেছে।
অবশ। জি।
এটা কি ডাক্তাররা কি বলছে?
সারবে না।
সারবে না। ওখানে কি কিসের সমস্যা হয়েছে আপনার?
মাজার ভিতরে রগের সমস্যা।
রোগের সমস্যা, অপারেশন করেও সারবে না।
সারবে না।
হুম। তো এই যে আপনার ঘরের জন্য কি অবস্থা, আপনি ঘরের কি কথা বলছিলেন, ঘরে কি হয়েছে আপনার?
আমার ঘরে পানি পরে একবার ভেঙে চুরে গেছে, টিন টুন একবারে দেওয়াল টোয়াল।
ও, ঘর ও, এইটা তো আপনার ঘর, তাই না?
জি জি।
এই যে হচ্ছে দেওয়ালের ঘর, এটাই হচ্ছে ওনার ঘর। এই ঘরে থাকে এই ফারুক ইসলাম। একজন রেমিটেন্স যোদ্ধা ছিল, অনেক স্বপ্ন নিয়ে সে প্রবাসেও পাড়ি জমাইছিল সুদূর সৌদি আরবে। সেখানে গিয়ে কর্মরত অবস্থায় সে একটা মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টের কারণে সে কোমর থেকে পা পর্যন্ত একদম অবশ হয়ে গেছে। তিন বছর যাবত এখন সে বাড়িতে, কিন্তু তার অবস্থা একদমই লাজুক। সে কোনো মানে তার কোমর থেকে পা পর্যন্ত কোনো বল নেই, তাই সে চলাফেরাও করতে পারে না। যার কারণে তার এই ঘর, এই যে একটা দেয়াল ঘর দেখতে পাচ্ছেন, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই দেয়াল ঘরগুলোর প্রচলন অনেক আগে থেকে অনেক ছিল। সেই দেয়াল ঘরগুলো এখানে ছিল। আড়াই বছর বাইরে থাকছে, সে ঋণ দেনা করে গেছিল, যা যার কারণে ঋণ দেনা শোধ করে অল্প কিছু যখন সে কিছু সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছে যে কিছু কিছু সে আমানত গোছাবে, সেই সময় সে কিন্তু অ্যাক্সিডেন্ট করে। আর তারপর থেকে তার অবস্থা এই যে দেখতে পাচ্ছেন, এখানে পলিথিন দিছে, এই যে টিনের ফুটার কারণে এখানে কিন্তু পলিথিন দিছে, যে পানি পড়ে দেওয়াল নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে পলিথিন দিছে। আরও এখন বড় দুঃখের বিষয় এটা, এই যে এই যে ওনার যে শারীরিক কন্ডিশন, সে একদম চলাফেরা করতে পারে না। আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স চোদ্দ বছর,
মেয়ের বয়স?
আট বছর।
মেয়ের বয়স আট বছর। তার মানে আপনি বিদেশ যাওয়ার আগে মেয়েটা দুই তিন বছর রেখে বিদেশ গেছিলেন।
আগে নিয়ে গেছে।
এই যে আপনার এখন যা হয়েছে, আপনার কি আসলে কিছু চাচ্ছেন?
স্যার কি আমার তো চলার মতো কোনো ইচ নাই, আর কামাই নাই যার তা বুঝে তো, স্বল্প পড়াশোনা না আগে।
বাচ্চা কাচ্চা পড়াশোনা করাতে হয়, যার কারণে কামাই রোজগারও নাই। এখন যা গোছাইনার জন্য চেষ্টা করছিল, তাও তো চিকিৎসা বাবদ। চিকিৎসা কি হয়েছেন দেশে এসে?
হ্যাঁ, দেশে এসে চিকিৎসা দিয়ে মাদ্রাজ পর্যন্ত গেছি।
ও মাদ্রাসাও গেছেন, তাও কাজ হয় নাই।
জি, তা কাজ হয়নি।
মাদ্রাসাও মাদ্রাসাও গেছে, কাজ হয় নাই। এই যে তার হুইল চেয়ার দেখতে পাচ্ছেন, আর এটাই হচ্ছে তার ঘর। এই যে দেখেন, এই যে ভিতর দিয়ে এই পলিথিন দেওয়া, আর এই যে ঝাঁঝরা ঘর, এখান দিয়ে কিন্তু পানি পড়ে। এই যে পানিগুলো কিন্তু এই জায়গা দিয়েই পড়ে, দেখতে পাচ্ছেন।